নমস্কার, আমি বর্ণালী, শাড়ি খাজানার পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome. আজকে একদম একটা ঝকঝকে তকতকে ভিডিও নিয়ে চলে এলাম। এই কদিন প্রচুর দৌড়ঝাঁপ গেছে, যার জন্য ভিডিও আসেনি। তোমাদের অনেক ভালোবাসা, অনেক রেসপন্স, খুব মানে খুব কেয়ারিং আমরা পেয়েছি। তো তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর সবাইকে প্রথমেই বলবো শুভ শারদীয়া। তোমরা সবাই পুজোতে খুব ভালো করে পুজো কাটাও। বাইরের পরিস্থিতি জানি অনেক জায়গায় জল জমে আছে বা পরিস্থিতি অনেক খারাপ আছে, তার মধ্যে দিয়েও বলবো পুজোটা তোমরা সবাই খুব ভালো করে কাটাও, নিজেরা মন থেকে কাটাও। আর বিজনেসের ক্ষেত্রে বলবো, যারা মন দিয়ে বিজনেস করছো তাদের বলবো, হ্যাঁ মন দিয়ে তো বিজনেস করতে হবে, তার সাথে কিন্তু পুজোতে আনন্দটাও করতে হবে। তোমাদের অনেক নতুন কাস্টমার বা নতুন বন্ধুদের সাথে আমাদের পরিচয় হয়েছে, যারা তোমরা দোকানে এসছো, হয়তো ভিডিওটা তারাও দেখছো, তাদেরকে বলবো তোমরা অবশ্যই আমাদেরকে দশমীর পরে কিন্তু জানাবে যে তোমাদের রেসপন্স কেমন আছে, তোমাদের মাল কেমন সেল হয়েছে বা কেমন কোয়ালিটি কাস্টমার ডিমান্ড আছে। সেই অনুযায়ী কিন্তু আমরা নেক্সট দেওয়ালিতে নতুন আইটেম, দেওয়ালি ভাইফোঁটাতে কিন্তু আমরা নতুন আইটেম তোমাদের জন্য নিয়ে আসবো। আজকে কোনো শাড়ি দেখাচ্ছি না, কোনো কালেকশন দেখাচ্ছি না, প্রচুর কালেকশন আমাদের এসছে, নতুন করে ভিডিও দেখাবো। আজকে কিছু আপডেট দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করছি। আপডেটটা হচ্ছে পুজো শুরু হয়ে গেছে, মানে আজকে তৃতীয়া, আমি ভিডিওটা করছি তৃতীয়া থেকে। তো সপ্তমী থেকে কিন্তু আমাদের হাওড়ার সব ক্লোজ থাকছে, মানে সপ্তমী থেকে একদম দশমী পর্যন্ত, অর্থাৎ বুধবার থেকে রোববার পর্যন্ত কিন্তু দোকান পুরো বন্ধ থাকছে। আর এর মাঝখানে বৃহস্পতি শুক্র, অর্থাৎ সপ্তমী অষ্টমী অঙ্কুরহাটি যারা আসো তাদের ক্ষেত্রে বলবো তোমরা বৃহস্পতিবারটা সকালের কিছুটা টাইম পাচ্ছ, সব খোলা থাকবে। যাদের খুব এমার্জেন্সি আছে শুধুমাত্র তাদের কথা মাথায় রেখেই সবটা খোলা আছে, কারণ কিছু কাস্টমার যাদের অর্ডার আছে অর্ডারগুলো সাপ্লাই করতে হবে, তো তাদের জন্য দোকানটা খোলা। তোমরা যারা আসতে চাইছো তারা বলবো প্লিজ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, আমি টাইমটা বলে দেবো, সেই টাইমের মধ্যে কিন্তু তোমরা চলে এসো। আর একটা আপডেট দিচ্ছি যে ভিডিও অনেক দিন আসে না, কিন্তু কালেকশান কিন্তু প্রচুর আছে, অবশ্যই আপডেট আসবে। ভিডিও তোমরা দেখতে থাকো, পেজটাকে ফলো করে রাখো, আর পুজোটা কিন্তু খুব ভালো করে এনজয় করো। চলো ভালো থেকো, আর অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট রেখো। তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কি প্রবলেম ফেস করতে হচ্ছে বা আমাদের কালেকশন তোমাদের কাস্টমারদের কেমন চললো, অবশ্যই জানাবে। তাহলে নেক্সট বার থেকে কিন্তু আমরা সেইভাবে তোমাদের জন্য কালেকশন রাখার চেষ্টা করব। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো এবং এভাবেই আমাদের পাশে থেকো।